নমস্কার, আমি santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী উৎপাদকে বিশ্লেষণ একের দাগের আটের অঙ্কটা সলভ করব। প্রিভিয়াস সমস্ত অঙ্ক সলভ করা আছে, তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে অথবা ভিডিওগুলো তোমরা পাশাপাশি সব পেয়ে যাবে। আমাদের এই অঙ্কটা দেখেই বুঝতে হবে যে এই যে পার্টটা আছে না, এই পার্টটা আমাকে আলাদা করে লেঞ্জামুড়ার মতো প্রথমে করতে হবে, তারপর আমি এই পার্টে আসবো। এখন এই পার্টের আমার কোনো কাজ নেই, তাহলে ওই পার্টটাকে আমাকে করতে হলে আমাকে মাইনাস কমন নিয়ে এটাকে একটা আলাদা রাশি হিসাবে করে নিতে হবে। মাইনাস কমন যদি নিই, এটা হয়ে যাবে পি স্কোয়ার, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস ফাইভ পি কিউ, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, ব্যাস। এরপর দেখো, এরপর আমরা কি করব, এই যে এইখানে প্লাস সিক্স আছে, এইখানে কি আছে প্লাস সিক্স, এইখানে মাইনাস কিউ এক্স যেমন আছে থাক, এইখানে ছয়টাকে পাঁচ করতে হবে যোগের মাধ্যমে। তাহলে ছয় মানে হচ্ছে তিন গুণিত দুই, আর পাঁচ করতে হলে তিন প্লাস দুই সমান হচ্ছে পাঁচ। এইটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এইখানে আমরা কি করব, এই এই যে তিন প্লাস দুই দিয়ে পাঁচ করা যাবে, মানে একবার মাইনাস থ্রি পি কিউ করব আর একবার মাইনাস টু পি কিউ করব। আমাদেরকে আমরা যেমন খুশি করতে পারি, কিন্তু আমাকে দিনের শেষে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইটা আমার ব্যালেন্স হচ্ছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা। Minus five P Q minus three minus two. এরপর আমার যদি ভুল যায় না, আমি এখানে বুঝতে পারবো যে আমার অঙ্কটা ভুল যাচ্ছে। এইখানে যেমন আছে থাক, কিউ এক্স থাক, এইখানে দেখো এই দুটো জায়গা থেকে কি কমন যাবে, এই দুটো জায়গা থেকে পি কমন যাবে, তাহলে পড়ে থাকছে পি মাইনাস থ্রি কিউ, আর এই জায়গাটার থেকে মাইনাস টু কিউ কমন যাবে, তাহলে এইখানে পড়ে থাকছে পি মাইনাস দুই তিনে ছয়, আর একটা কিউ পড়ে থাকছে, এইটা পড়ে থাকছে। তাহলে এইটা দুটো জায়গাতে আছে, দুবার আছে, এইটা এইখানে একবার আছে, এইখানে একবার আছে, মানে মাইনাস কিউ এক্স, এইটা হচ্ছে, এটা আর দেওয়ার দরকার নেই, পি মাইনাস থ্রি কিউ একবার হচ্ছে, আর এটা পড়ে থাকছে পি মাইনাস টু কিউ। এরপর না আবার সেই লেঞ্জামুড়া প্রসেসে আমাকে করতে হবে। কি করতে হবে দেখো, এইটা মনে করো যে আর একটা লেঞ্জামুড়া এসছে, তাহলে এইখানে কিউ করতে হবে। এইবার এইবার এই দুটোকে হেল্প নিয়ে না আমাকে এখানে কিউ করতে হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার করলাম, আমি মাইনাসটা কিন্তু সরিয়ে নিয়েছি, ভিতরটাকে কিউ করলেই আমার হয়ে যাবে। কিউ কিভাবে করা যাবে, ভিতর এই মাইনাসটা সরিয়ে নিয়েছি মানে কিন্তু প্লাস কিউ, এটা মাথায় রাখো। তাহলে প্লাস কিউ যদি করতে হয়, ছোটোটাকে তুমি আগে লেখো, মানে মাইনাসের ক্ষেত্রে কিন্তু এটা বড়, কিন্তু তোমার মাথায় রাখো যে এটা মাইনাস টু আছে, এটাকে আমি আগে রাখবো, এইটাকে আমি আগে রাখবো, এইটাকে আমি পরে রাখছি। তাহলে কি হবে ultimately, P minus two Q minus P plus three Q, তাহলে পি এ পি এ কাটবে, minus two Q plus three Q মানে কিউ, আর এইখানে একটা এক্স আছে দেখো, তাহলে এক্সটা এইখানে থাক। তারপর তোমার অঙ্কটা যেমন আছে সেটা তুমি আরেকবার লিখে দাও।
এটা ঠিক আছে। এরপর দেখো এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এইটার সঙ্গে একবার এক্স গুণ হচ্ছে, পি মাইনাস টু কিউর সাথে একবার এক্স গুণ হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর পি মাইনাস থ্রি কিউর সাথে একবার এক্স গুণ হচ্ছে, আর এইখানে হচ্ছে P minus three Q into P minus two Q, ব্যাস। এরপর কমনের পালা, কমন আমরা নেব এইখান থেকে এক্স কমন নেব, তাহলে এক্স যদি কমন নিই আমার পড়ে থাকছে X minus P minus two Q পড়ে থাকছে, এটা দিলাম। আর একবার পি মাইনাস থ্রি কিউ যদি আমি কমন নিই, এইখান থেকে P minus three Q common নিলাম, এইখানে কিন্তু প্লাস আছে, তার মানে এখানে প্লাস দিতে হবে। তাহলে পি মাইনাস থ্রি কিউ যদি কমন নিই, আমার এখানে কি পড়ে থাকছে, এখানে এক্স পড়ে থাকছে, আর এখানে minus P minus two Q পড়ে থাকছে। তাহলে এক্স মাইনাস এটা এটা সেম আছে, সেম আছে মানে আমার অঙ্ক কিন্তু ঠিক আছে, এটা দেখেই বুঝে যেতে হবে। X minus P minus two কিউটাকে common নিলাম, ব্র্যাকেট রাখছি এখনও, আর আমার পড়ে থাকছে কি, পড়ে থাকছে এখানে X plus P minus three Q, এটা। তাহলে এটাকে গুণ করে দাও সিম্পলি, এক্স মাইনাস পি মাইনাসে মাইনাসে প্লাস টু কিউ, আর এইখানে হচ্ছে X plus P minus three Q, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তোমরা পার্ট বাই পার্ট আস্তে আস্তে সুন্দরভাবে নিজের মতো করে দেখবে, তোমাদের কোথাও প্রবলেম থাকলে তোমরা কমেন্ট করে জানাবে। একজন কমেন্ট করেছো তোমরা যে নিজেই নিজের মতো করে করছি, এরকম কিছু নয়, তোমাদের যে জায়গাটাতে অসুবিধা থাকবে তোমরা যদি বলো আমি আরেকবার ওই অঙ্কটাকেই আপলোড করব তোমাদের মতো করে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।